দয়া করে আপনাদের ভ্যানগুলো সরান। আমাদের প্রোগ্রাম এখনই শেষ হয়ে যাবে, আপনারা মানুষের ভ্যানগুলো সরান মাত্র পাঁচ সাত দশ মিনিটের জন্য। মিছিলের কেউ প্রোগ্রাম শেষ না পর্যন্ত কোথাও যাবে না। আজকের প্রোগ্রাম শেষ না পর্যন্ত আমরা কেউ এখান থেকে যাব না।
এবং সংগ্রামে আপনারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের
সংগ্রামী এলাকাবাসী,
মোংলা বন্দর ষাট গম্বুজ মসজিদ, যেখানে বৃহত্তর
সিসির সিদ্ধান্ত মানি না, মানব না।
বাগেরহাটে চারটি নির্বাচনী এলাকা ছিল, সেই চারটি নির্বাচনী এলাকাকে তিনটি নির্বাচনী এলাকায় পরিণত করবে। সিদ্ধান্ত তার প্রস্তাব প্রত্যাহার না করবে ততদিন পর্যন্ত রাজপথে দাবি আদায়ের সংগ্রামে সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে রাজপথে টিকে থাকতে হবে ইনশাআল্লাহ। আগামী দিনের জন্য সেই প্রস্তুতি গ্রহণ করার আহ্বান জানিয়ে চার আসনের জন্য হয়েছিল, আসন তিনটি করা হলে কয় আসনের বরাদ্দ পাবেন আপনারা? এটা কি বাগেরহাটের জন্য কোন উন্নতির কারণ হবে? আমরা সোজা কথায় বলছি, আমরা গতকাল বাগেরহাটের সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে ঘোষণা দিয়েছি, বাগেরহাটের চারটি আসনকে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত যদি নির্বাচন কমিশন না দেয় তাহলে পুরো বাগেরহাট জেলাকে অচল করে দেওয়া হবে।